সোদপুর এরিয়ার চিনাকুড়ি কয়লা খনিতে স্থানীয়দের বিক্ষোভ। তাদের দাবি, খনি সংলগ্ন গ্রাম বালাডি, চিনাকুড়ি ও পলাশডাঙ্গা সহ আশেপাশের গ্রামের মানুষকে কাজে নিয়োগ করতে হবে।
কেন এসছেন এখানে আজকে?
আমরা এটা নিয়ে গত তিন থেকে চারবার আসা হলো, ঠিক আছে। আমরা প্রত্যেকবার দাবি নিয়ে আসছি যে লোকাল ছেলেদের কাজ দিতে হবে, ঠিক আছে। কিন্তু আমাদেরকে মানে পরের পর একটা ডেট বলে দিচ্ছে যে না, এখন আমাদের ওই ম্যানেজার সাথে বসা হচ্ছে না, তোমরা আরও ইয়ে করো, আমরা দেখবো পরে আর কি কখন ইয়ে হচ্ছে, ঠিক আছে। কিন্তু গত কিছুদিনের মধ্যে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, ঠিক আছে। এই অ্যাক্সিডেন্টে মানে এই অ্যাক্সিডেন্টেও আমরা বিক্ষোভ করেছি, ঠিক আছে, যে যাদেরকে অ্যাক্সিডেন্ট হয়েছে তাদের অবশ্যই ক্ষতিপূরণ দিতে হবে, হ্যাঁ, সেটার বিষয়ে হয়ে গেছে আর কি, ক্ষতিপূরণ দেওয়া হয়ে গেছে। কিন্তু এখন এসে পরে আবার আমরা বিক্ষোভ জানালাম এই কারণে যে আমাদের স্থানীয়দের নেওয়া হচ্ছে না কেন। তো এখন বলছে যে ওরা প্রাইভেট কোম্পানি পালিয়ে গেছে, ঠিক আছে। কোনো আমাদের কাছে এখন জবাব নেই, ওনারা আসবে তারপরে আমরা কথা বলতে পারবো।
তাহলে কাজ কি এখন বন্ধ আছে?
কাজ বলছে বন্ধ আছে আপাতত, এখন বন্ধ রেখেছে বলছে, ওরা আসার পরে কাজ শুরু হবে। তো এরা ওরা এটাও জানালো, এখনকার যে ম্যানেজার আছে ইসিএল ইসিএল এমপ্লয়ি, উনি বললেন যে ঠিক আছে, ওরা যখন আসবে তখন আপনাদেরকে জানাবো, ঠিক আছে। এবারে আমরা লোকাল যত তিন কিলোমিটারের মধ্যে আমরা সবাই আছি, জুনুট, সালনি, ভালাডি, পলাশডাঙ্গা, চিনাকুড়ি দু নম্বর, আপনার লাইন পার, এগুলো সব লোকালের আছে।
আপনারা কোন কোন গ্রাম থেকে এসছেন? এর এর আগে কি আপনারা আন- জানিয়েছিলেন ম্যানেজমেন্টকে?
হ্যাঁ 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 এর আগে হ্যাঁ, ম্যানেজারের সাথে কথা হলো, উনি বললেন যে ঠিক আছে, ওই যে যাদেরকে দেওয়া হয়েছে টেন্ডারটা ওনারা আসুক, ওদের সাথে কথা করে আপনাদেরকে তাড়াতাড়ির মধ্যে একটা ডেট দেওয়া হবে।
আজ আজকে কি ম্যানেজমেন্টের সঙ্গে কিছু কথা হলো? এখন কি তারা নেই বলছে?
এখন নেই বললো।
আপনার নাম?
আমার নাম জগাই মাহাতো, জুনুট গ্রাম থেকে।
আপনার বিক্ষোভের কারণ?
আমাদের লোকাল ছেলে কাজের জন্য আমরা দাবি করেছিলাম, অলরেডি চিঠি দিয়েছিলাম। দু তিন দিন আগে একটা অ্যাক্সিডেন্টের জন্য বন্ধ হয়ে গেছিলো, ফির আমরা এসছি আজকে আবার কাজের জন্য। আমরা আমরা লোকাল সব, জুনুট গ্রাম, ভালাডি গ্রাম, সালনি গ্রাম, দু নম্বর চিনাকুড়ি গ্রাম সব আছে।
আপনার কো- আ- কোথা থেকে আপনি এসেছেন? কোথ- কোন গ্রাম থেকে?
আমরা আট দশ গ্রাম আছি এখানে।
এই দাবিটা আপনি কার কাছে রাখছেন?
আপনার আপ
আমরা ম্যানেজমেন্টের কাছে রেখেছি, এজেন্ট সাহেবের কাছে রেখেছি, বড় সাহেবের কাছে রেখেছি, প্রাইভেট এজেন্টের কাছে রেখেছি।
ম্যানেজমেন্ট কি বলেছে?
ম্যানেজমেন্ট বলেছেন আপনাদের সঙ্গে বসবো, কিন্তু এখনো বসেনি। ম্যানেজমেন্ট বসবো বসবোই করছেন।
তো আপনাদের কি কাজ কি এখন বন্ধ রেখেছেন?
এখন তো অ্যাক্সিডেন্টের পর বন্ধ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমার নাম ভজন লায়ক, মানিকেশ্বর ধামের পূজারি।
কি নাম আপনার?
আমি আমি লোকাল ছেলের জন্য লড়ছি।
আপনার কতজন এসছেন?
আমরা আছি মোটামুটি আপনার দুশো আড়াইশো তিনশো আছি। তিনশো না না পাঁচশো নয়, তিনশো আছি আমরা।
এই।
হ্যাঁ।
বাচ্চাকে সঠিকভাবে বড় করতে। যদি বাচ্চাকে ভালো করে বুঝতে পারি, জানতে পারি, চিনতে পারি, তাহলে কিন্তু আমাদেরকে মানুষ করতে অনেক সহজ হবে। আমরা একটা উপায় আমাদের কাছে আছে, D M I T, Dermatographics multiple intelligence test. আমরা আজকে একটা অদ্ভুত জিনিস নিয়ে কথা বলবো, যেই জিনিসটা আমরা সবাই চাই বাচ্চাকে সঠিকভাবে বড় করতে এবং বাবা মা হিসেবে বাচ্চা যাতে বাবা মার চেয়েও আরও ভালো শাইন করে, আরও ভালো যেন কাজ করে, সেটা সব বাবা মাই চায়। এর জন্য আমরা যদি বাচ্চাকে ভালো করে বুঝতে পারি, জানতে পারি, চিনতে পারি, তাহলে কিন্তু আমাদেরকে মানুষ করতে অনেক সহজ হবে। আমরা একটা উপায় আমাদের কাছে আছে, যেই একটা টেস্টের মাধ্যমে, সেই টেস্টটার নাম হচ্ছে D M I T, Dermatographics multiple intelligence test. এই টেস্টের মাধ্যমে আমরা বাচ্চার ইনবর্ন ট্যালেন্ট, ইনবর্ন স্ট্রেংথস, বাচ্চার এরিয়াস অফ ডেভেলপমেন্ট, বাচ্চার কোন দিকে ন্যাক আছে, বাচ্চা কিরমভাবে পড়াশোনা করতে চায়, কিরমভাবে লোকের সঙ্গে মিশতে চায়, এই সব জিনিসগুলো আমরা বাচ্চার সম্বন্ধে জানতে পারবো সঠিকভাবে। যদি আমরা এটা জানতে পারি, তাহলে আমরা বাচ্চাকে সেই রকমভাবে তৈরি করতে পারবো এবং তৈরি করতে পারলে বাচ্চা ভালো ফল করবে, শুধু পরীক্ষায় নয়, জীবনও সে ভালো করে দাঁড়াবে, যেটা সব বাবা মার ইচ্ছে। হ্যাঁ, আমরা আজকে এখন দেখাবো এই যে অদ্ভুত যে প্রসেস বা অদ্ভুত যে একটা টেস্ট, সেই টেস্টটা কি করে হয়। যে টেস্টটার নাম D M I T, Dermatographics multiple intelligence test. Saugata, এবার তুমি শুরু করো। আমরা একটা ফিঙ্গারপ্রিন্ট মেশিন নিয়ে এই কাজটা করা হয় এবং এই ফিঙ্গারপ্রিন্ট মেশিনে কিন্তু শুধু ডিএমআইটির জন্যই কাজগুলো করা যায়। প্রথমে আমরা লেফট হ্যান্ডগুলোকে আগে নেব, তারপরে আমরা রাইট হ্যান্ড নেব। এই দুটোরই আমরা ফিঙ্গারপ্রিন্টগুলো নেব এবং তিন রকম শেপে নেব, সামনে সাইড তিন রকম করে নেব, যাতে করে আমরা অ্যাকুরেট টু অ্যাকুরেট রেজাল্ট পেতে পারি। অনেকেই একবার নিয়ে রেজাল্ট বের করে, কিন্তু সবচেয়ে বেশি অ্যাকুরেট চাইতে হলে একটা ফিঙ্গারকে তিন রকম অ্যাঙ্গেলে নিয়ে আমরা এই কাজটা করি। আপনারা দেখতে থাকুন কিরমভাবে টেস্টটা হচ্ছে এবং একটা সফটওয়্যারে আমরা এই ফিঙ্গারপ্রিন্টসগুলোকে তুলে নিচ্ছি এবং তুলে নেওয়ার পরে আমরা সেই রিপোর্টটা, যেই কাস্টমার আমাদের সঙ্গে করলেন রিপোর্টটা, সে ওই রিপোর্টটা পায় এবং তারপরে আমাদের একজন সাইকোলজিস্ট আছে যিনি টোটাল রিপোর্টটার উপরে একটা কাউন্সিলিং করে এবং সেই কাউন্সিলিং একটা entire discussion between the parent and the counsellor হয়, যাতে করে বাবা মা বুঝতে পারে তার কোথায় স্ট্রেংথ, তার কোথায় এরিয়াস অফ ইমপ্রুভমেন্ট, তার পার্সোনালিটি, তার কি ইচ্ছে অনিচ্ছে, পড়ার স্টাইল এবং কোন দিকে সে বড় হয়ে ভালো রোজগার করতে পারবে, বিজনেস করবে না চাকরি করবে, চাকরি করলে কোন স্ট্রিমে যাবে, সব কিছু সে কিন্তু বিশদভাবে বাবা মা জানতে পারে। এর সম্বন্ধে বিশদ জানতে যোগাযোগ করুন ই মেরিট সলিউশনস এবং আমাদের ফোন নাম্বার এবং ইমেল আইডি, হোয়াটসঅ্যাপ নাম্বার সব স্ক্রিনে ডেমনস্ট্রেট হচ্ছে বা ডিসপ্লে হচ্ছে। Thank you.